হ্যালো গাইস, আজকে ফুড মারার ভিডিও বানামু, রনফের মধ্যে টিক্স এন্ড সিক্স দিমু। চলো আমরা রনফটা স্টার্ট করে দিই। দীর্ঘ দুই ঘন্টা পরে রনফে ঢুকাই দিছি আমরা আমদারে। তো আজকে টিক্স এন্ড টিক্সটা হইলো গিয়া রনফের ভিতরে কি করে অমর হয়ে যাবা, মানে অমর জীবনে তোমাকে মারতে পারবে না এনিমি, এনিমি তুমি ইজিলি মেরে দিতে পারবা। চলো ও কি গান নিছে, দুইটা এমপি নিয়ে নিছে, সমস্যা নাই, দুইটা এমপি দেওয়ার বিষয়। চলো আমরা প্রথমে এখানে কিলপুট ক্যারেক্টারটা ছেড়ে দিই, দাঁড়াও এখানে কিলপুট ক্যারেক্টার ছেড়ে দিবা, তারপরে একটা ওয়াল মারি দিবা, তারপরে ক্যারেক্টার টিপ দিবা।
No, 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 no.
এ ভাই কি অফ the skill on. আচ্ছা ভাই এতে কি কি হইতাছে ভাই বুঝতেছি না, তো সমস্যা নাই। আরেকটা টিক্স ঠিক আছে, দেখো একটা ওয়াল এনে মারবা, মানে সেটা এখানে খাই যাবে, দেখবা তুমি অমর, তোমার কেউ মারতো না। এই বাংলাদেশের কোনো এনিমি হইছে না যে তোমার মাইরা দেবো, হ্যাঁ এই বাংলাদেশের এই পৃথিবীর কোনো এনিমি হইছে না যে তোমার মাইরা সেটা এখান থেকে চলে যাবো, বুঝছো? এখান থেকে ভাই তুমি অমর হয়ে গেছো, এখানে খাড়াই ভাই অমর হয়ে গেছো। তুমি এনিমি মারতে পারবে, কিন্তু এনিমি তোমাকে জীবনে জীবনে মারতে পারবে না। তারাও ওয়ালটা আস্তে আস্তে ফাটিয়ে নিই, আমি যত গুলি দিই তত গুলি দিতে হবে তোমার, ঠিক আছে? চলো আমি ওয়ালটা ফাটাই নিতেছি, ওয়ালটা ফাটুক, এই যে ফাটে গেছে। দেখো এনিমি কিন্তু বট না, এনিমি অনেক প্রো, ওয়ালটা ফাটাই দিছি। এখন দেখো আমার কেউ মারতে পারবো না, এখানে বসবা উঠবা শুইবা, কেউ তোমাকে মারতে পারবো না গাইস, কেউ তোমাকে পুত মারতে পারবো না, বুঝছো? জীবনে কেউ তোমাকে পুত মারতে পারবো না। তোমরা আবার হ্যাঁ এ ভাই দেখছো ভাই এটা কি হইলো, পুত মাইরা দিল এনিমি ভাই, ও তো আমার কেল্লা এখনো ভাঙতেছে।
No, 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 no.
গাইস সমস্যা নাই, টিক্স এন্ড টিক্স কইছে না, এখন কাজ করছে না, আবার করবো। তোমরা ব্যাগের থেকে দুইটা ইউএমপি ফালাই দিবা, দাঁড়াও একটা ফালাই একটা ফালাই এমনগুলো ফালাই, দাঁড়াও এই পরে এমনগুলো ফালাই দিছি। এখন এনিমির পুত মারি দিমু। দেখো সর্বপ্রথম এখানে যাইবা, এখান থেকে কেটে সারবা, তারপর চলে যাবে এখানে। এখানে আসার পরে ডেজারি গুলো নিবা, একটা গুলি দিবা, আবার জায়গা যাইবা, আবার গিয়ে টেলিপোর্ট দা জায়গা এসে পড়বা, এখানে দাঁড়াইবা, দাঁড়ায় একটা মিলকিট করবা আর পুত মারা খাইবা। দেখো দেখো গাইস এখন যাইবা গিয়ে সেটা আমি এখানে একটা পুত মারা ওয়াল দিয়ে দিলাম। এখন দেখো হ্যাঁ এখন তো আমি অমর, দেখছো এনিমি কিন্তু আমাকে দেখতেছে না, আমি এখানে এমন দিয়েছি, এনিমি কিন্তু আমাকে দেখতেছে না। দেখো এনিমি কিন্তু আমি দেখতেছি, এনিমি কিন্তু আমাকে দেখতেছে না, বুঝছো? দেখছো এখানে দাঁড়াইলে এনিমি কাউ দেখ, মানে এনিমি পরে দেখবি না তুমি অমর হয়ে যাবা, বুঝতে পারছো এখানে কি পাওয়ার? আমি কোনো ফেক ভিডিও দিই না গাইস, এনিমি এখন পুত মারি দেবো, দেখবা আমি একটা এনিমির ওয়ান টেপ মারি, ঠিক আছে?
No, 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 no.
দেখো এনিমির একটা ওয়ান টেপ মারবো আমি, ও এক জায়গায় খারাপ খারাপ আমি দেখবো ওয়ান টেপ মারছি, দেখছো গাইস আমি কোন ফেক ভিডিও দিই না। দেখো গাইস একটা ওয়ান টেপ মারছি। এরকম পুত মারার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।